البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود هم على ما يفعلون بالمؤمنين بالمؤمنين شهود। ভাই, এই সূরার নাম বুরুজ কেন রাখা হলো? এই সূরার প্রথম নম্বর আয়াতেই একখান শব্দ আছে, বুরুজ, ওয়াসসামাই যাতিল বুরুজ। প্রথম আয়াতের এই শব্দ দিকে লক্ষ্য করে আল্লাহ সূরার নাম দিয়েছেন সূরায়ে বুরুজ। এই সূরার আলোচ্য বিষয় হলো হক পন্থীদের বিজয়ী হবে, বাতিল পরাজয়ী হবে, হক বিজয়ী হবে। আমার ভাই, এই সূরার শানে নুজুল কি? কোন কোন তাফসীরের কিতাবে লিখেছেন এই সূরার শানে নুজুল অতীত যুগের একটা ঘটনা, নবীজি দুনিয়াতে আসার সত্তর বছর আগের একটা ঘটনা। ওই ঘটনা এই সূরার শান নুজুল। আমার ভাই, এটা আমি মেনে নিতে পারি না। নবীজি দুনিয়াতে আসার সত্তর বছর পূর্বের ঘটনা কোরআনের আয়াতের সূরার শান নুজুল হয় কিভাবে? তাফসীরে রুহুল মাআনিতে আল্লামা মাহমুদ আলুসি রহমতুল্লাহি আলাইহি এই সূরার শান নজুল লিখেছেন, আল্লাহ বিশ্বের নির্যাতিত মুসলিমকে সান্ত্বনা দিতে চায়। আমার ভাই, নবীজির সাহাবায়ে কেরাম প্রথম প্রথম আমার ভাই এমন ভাবে নির্যাতন শুরু হলো নবীজি আর নবীজির সাহাবায়ে কেরামের উপরে। ও ভাই, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশী, এই বিলালের গলায় মধ্যে রশি বাইদা বুকের উপরে পাথর রাখা লেটাইয়া আমার ভাইজান গলায় রশি বাইন্দা দুষ্ট ছেলেদের হাতে দিয়া দিত, ওরে তোমরা রশি দুইরা টাইনা ছেঁচড়াইয়া হেসরাইয়া উত্তপ্ত বালির মধ্যে টানতে থাকো। তখনও বিলাল বলতেন, আহাদ আহাদ আহাদ, এক আল্লাহ এক আল্লাহ এক আল্লাহ। আমার ভাই আম্মার একজন সাহাবী, ওনার মা হলেন সুমাইয়া। সেই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গুপ্ত অঙ্গের মধ্যে আমার ভাই তীর মারিয়ে দিয়েছে। এত নির্যাতন। ও আমার ভাই, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবা ঘরের সামনে দুশমনরা বেইরা ধুইয়া আমার ভাই মাটিতে লেদাইয়া দিয়েছে। উতবা ইবনে রাবিয়া জালেম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের মধ্যে দুইটা পা দিয়া দাঁড়াইয়া একটা লাঠি দিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে এমন আঘাত শুরু করেছে, ভাই এত রক্ত প্রবাহিত হইছে আবু বকরের চেহারা দিয়া। বলা হয় তখন আবু বকরের চেহারার দিকে তাকাইলে ওনার মুখ খুন্ডা, ঠোঁট খুন্ঠা, নাক খুন্ঠা, চোখ খুন্ঠা ধরা যায় না, এত রক্তাক্ত হয়েছেন হযরত আবু বকর। হায়রে কষ্ট আর কষ্ট। এমনকি স্বয়ং আল্লাহর হাবিব, আপনি আমাদের নবী, বিশ্ব নবী, নবীজি সজিদায় গেছেন, দুশ্মনরা গরুর বাড়াল, আমরা যে কুরবানি করি এটার বুড়ল বাইরে না বাইরে না, গরুর বাড়াল বিশ্ব নবী সজিদায় গেছেন, নবীজির গাড়ের মধ্যে পিঠের মধ্যে রাইখা দিছে। নবীজি সজিদা থেকে উঠতে পারতেছেন না। ও ভাই, খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াইয়া আইসা কষ্ট করে আব্বা জানের বিশ্বনবীর গার মুবারক থেকে বুড়লটাকে সরাইয়া দিলেন। আল্লাহ রসুল সইদা থেকে উঠলেন। এত কষ্ট ভাই, কি কষ্ট সাহাবা আর নবী, এর আলোচনায় লাগলে এক জীবনের দরকার। আবার ভাই, আমরা সূরা বুরুজের শান নজুল বুঝতাম এমন ভাবে নবীজি এবং নবীজির সাহাবায়ে কেরামের উপর যখন নির্যাতন শুরু হলো, আল্লাহ আল্লাহর নবী আর নবীর সাহাবায়ে কেরামকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা বুরুজ নাজিল করে। একটু মাঠ থেকে সবাই বল।